আঁই কেন গরি বাজি, ফোয়া যেহেতু অইয়ে, আর উগ্গা বউ চা ফরিবো দে হনো রকম। যাই, আর যাই।
আব্বা রে, এন দিলে বুঝে না? আব্বারে আম্মা মারা মারা দে। এদিন আব্বারে, আব্বা আম্মারে হদ্দে, I love you. আর আম্মা, ই জানা ফুরলি বেগিনে। হরে, how are you, কাইবা আলে কাই আম্মা তুমি কিনি? আব্বা বেন ফিতরি। বুঝছো না, ডাইরেক্ট সাত বলে দেয় রে, ওগুলো লুকি দিয়ে রে, তিনবার ডাইরেক্ট তোলা হাদে। এন ফিতরি। দিবি। ও বাজি, এডে ওই জ্ঞান না, মসজিদত যাতে না, মাইনষে সুবহানা রাব্বিয়াল আলা হদে, আব্বা হদে, জুতা হন্নিম বালা, এন হইয়েরে, এন লইয়েরে, ঠ্যাং গলা দিয়ে আইলে গেদি। যাক দিলে ও গই, আই আবার যাই ভাই। ও বাবা রে, ও বাবা।
ও বাবা। তুই আঁর হেইয়েরে, হ্যাঁ। আঁর লইয়েরে, আঁর বদনাম করতে তুই।
হ্যাঁ। ও বাবা, তুই আঁর বদনাম কিল্লাই? আঁই বদনাম ন গরি, তোঁয়াল্লা ভোট খুঁজিতি।
আঁর কে তোর চেয়ারম্যান তুই হই নাকি?
আঁই হই যে তুই গিয়া মহিলা মেম্বার দিয়ে।
মহিলা মেম্বার তুই কোন মহিলা? এই, তো আর মহিলা মেম্বার তুই হই।
বাবা। বাবা।
এই, ও বাবা।
বাবা, তুই আঁর এইল্লা গরদ্দে।
তুই কে তার নগর কে করতে?
আঁর তো গুস্সা উডে। বাবা, আঁর তো গুস্সা উডে।
গুস্সা উডলে কেন গরিবি দে?
কেন গরিবি দে?
কেন গরিবি দে?
আঁর তো গুস্সা উডলে আঁই কেন গরি জানো না?
কেন গরিস দে?
আঁই যেহান হইছে যাই লুট পিড়ে হেদি।
এখন কি লুট পিড়ে হাবি নে?
বাবা, আঁর তো আবার গুস্সা উঠে।
হ্যাঁ। কেন গরিবি দে?
কেন গরিবি দে ডাইরেক্ট?
কেন গরিবি দে?
বাদ ঘুষ মারি বাবা।
হ্যাঁ।
আঁই কেন গরি জানো না?
কেন গরিবি দে?
ডাইরেক্ট দু তিন।